আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা আপনাদের ব্যবসার জন্য, যারা অনলাইনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আপনি ড্রপ শিপিং করতে চাচ্ছেন বা ড্রপ শিপিং করে আপনি ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনার ব্র্যান্ডকে প্রফেশনাল করতে আপনার প্রয়োজন একটি ল্যান্ডিং পেজ, যেটির মাধ্যমে আপনি সেল জেনারেট করতে পারবেন। আপনি একটি ই কমার্স ওয়েবসাইট থেকে আপনি একটি ল্যান্ডিং পেজে বেশি সেল জেনারেট করতে পারবেন। তো কিভাবে এরকম একটি ল্যান্ডিং পেজ আপনি অর্ডার করবেন বা কোন জায়গা থেকে অর্ডার করলে আপনি ট্রাস্টেডভাবে কাজ করাতে পারবেন, সম্পূর্ণ প্রসেস দেখে দিব আজকের এই ভিডিওতে। তো আপনারা প্রয়োজন আমাদের কাছ থেকে ভালো পরিমাণ প্রফেশনাল ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন। তো আপনারা কীভাবে ল্যান্ডিং পেজটা অর্ডার করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, দেন সেখান থেকে জাস্ট আপনারা যে দেখবেন যে লিঙ্ক পেয়ে যাবেন, একটি ল্যান্ডিং পেজের লিঙ্ক। তো আপনারা জাস্ট এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই যে siamitsolution.shop। তো আপনারা কিন্তু এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, মানে এটা একটা ল্যান্ডিং পেজ। জাস্ট এরকম একটি ল্যান্ডিং পেজ আপনারা কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। তো দেখেন, এটা কিন্তু 99 টাকা ল্যান্ডিং পেজ প্যাকেজ। তো এটা কিন্তু আমাদের 99 টাকা, মানে 999 টাকা দিয়ে আপনি কিন্তু একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো এই ল্যান্ডিং পেজের সাথে আপনি কি কি পাচ্ছেন, কোরিয়ান এন্ট্রি, যেটা আপনাকে অনেক সহজ করে তুলবে। যেটি আপনি দেখবেন ই কমার্স ওয়েবসাইটে যদি আপনি অর্ডার পান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা কিন্তু ম্যানুয়ালভাবে আপনার অর্ডারটি করতে হয়, কোরিয়ান রিকোয়েস্ট করতে হয় ম্যানুয়ালভাবে, আপনি নাম ঠিকানা দিয়ে নিজে নিজে পূরণ করতে হয়। তো আপনি যদি আমাদের কাছ থেকে ল্যান্ডিং পেজ নেন, তখন কিন্তু আপনার এই কোরিয়ান এন্ট্রিটা আলাদাভাবে দিতে হবে না, আপনি চাইলে আপনার অ্যাডমিন প্যানেল থেকে আপনি এই কোরিয়ান এন্ট্রিটা করতে পারবেন। তারপর রয়েছে পেমেন্ট অ্যান্ট্রিকেশন, যেটা হচ্ছে পেমেন্ট মেথড। তো আপনি চাইলে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে নিতে পারেন, সেটা আমরা সিস্টেম করে দিব যদি আপনি ওই সিস্টেম চান, বা যদি ডেলিভারি চার্জ ফ্রি রাখেন তাহলে আপনি তো কোনো মেথড মানে কোনো পেমেন্টের অ্যান্টিকেশনের প্রয়োজন নেই। যদি আপনার অ্যাডভান্স নিতে চান সেক্ষেত্রে আপনার এই পেমেন্ট মেথডটা প্রয়োজন। তো তারপর হচ্ছে পিক্সেল সেট আপ। তো আপনার এটা ফেসবুক পিক্সেলের সাথে আমরা কানেক্টেড করে দিব। তারপর হচ্ছে মার্কেটিং টুলস। তো একটা হোয়াটসঅ্যাপ মার্কেটিং টুলস, যাদের পিসি আছে তারা অনলি মার্কেটিং টুলটা পাবে, আর যাদের পিসি নেই তারা এই মার্কেটিং টুলটা নিতে পারবে না, ঠিক আছে। তো তারা যাদের ফোন আছে তারা শুধু জাস্ট আমি এটার সাথে আর অনেক কিছু দিয়ে দিব আদার্স, কীভাবে আপনারা মার্কেটিং করবেন এটার আমরা একটা আলাদা টিপস দিয়ে দিব এখানে যাদের ফোন আছে। তো তারপরে রয়েছে এই যে আমরা ইতিমধ্যে অনেক ক্লায়েন্টের কাজ করছি, সেই ক্লায়েন্টের জাস্ট ডেমো পিকচারগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো তারপর চাইলে আপনি চাইলে নিচ থেকে ডেমোগুলো ক্লিক করে দেখতে পারেন, এক এক করে আপনি এখান থেকে ডেমোগুলো দেখতে পারেন। তো আমি একটা আপনাকে ডেমো দেখাইতেছি, আপনাদেরকে জাস্ট আমরা একটা ডেমো দেখাইতেছি। জাস্ট এখানে দেখেন একটা ডেমো চলে আসবে। তো আমার নেটটা একটু স্লো, তো তার জন্য একটু লেট হইতেছে। তো এখানে একটি এই যে শো হইতেছে আস্তে আস্তে। তো আমার নেটটা আজকে অনেকটা স্লো, যেহেতু আমাদের এদিকে আজকে বৃষ্টি হয়েছে, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদের নেটটা খুবই স্লো। তো আপনারা জাস্ট একটু ওয়েট করেন। তো এরকমভাবে আপনার ডেমো ক্লিক করে করে আপনারা জাস্ট ডেমোগুলো দেখতে পারেন। তো এটা হচ্ছে আমাদের একটা পাঞ্জাবি ডিজাইন। তো এটা হচ্ছে আমাদের এক ক্লায়েন্টের জন্য তৈরি করা হয়েছিল, তো উনি এইভাবে তৈরি করে নিয়েছে। এছাড়া ওই যে আপনি চাইলে নিচে এক্সট্রা বাটনগুলো অ্যাড করে নিতে পারবেন। এছাড়াও আমরা বাটন অ্যাড করে দিব না, এছাড়া আপনাদেরকে এইখানে একটা হোয়াটসঅ্যাপ অপশন অ্যাড করে দিব আমরা, ঠিক আছে। তো দেখেন এখানে হচ্ছে এই যে স্লাইডার অ্যাড করে দিছি, আপনার প্রোডাক্টের স্লাইড মানে আপনার প্রোডাক্টের ইমেজ অ্যাড করতে পারবেন। তো এগুলো আপনারা চাইলে এক এক করে ডেমোটা দেখে নিতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট ডেমোটা এভাবে ডেমোগুলো দেখে নেবেন। আপনারা জাস্ট ডেমোতে ক্লিক করে ডেমোগুলো দেখে নেবেন। তারপরে হচ্ছে এখানে অর্ডার করতে চাই, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদেরকে এই অর্ডার পেজে নিয়ে আসবে। তো আমরা কি করব, তার আগে আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনার যদি কোনো প্রশ্ন থাকে সকল প্রশ্নের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে। আপনি ডেলিভারি পেতে কতক্ষণ সময় লাগবে, 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে। তো আমাদের সর্বনিম্ন 12 থেকে 24 ঘন্টা, তারপর আমরা বেশি নিয়ে থাকি, কারণ কারেন্টের কথা বলা যায় না, অনেক সময় বিদ্যুতের সমস্যা দেয়, ঠিক আছে, বা আমাদের কাজের চাপ বেশি থাকলে তখন কিন্তু একটু লেট হয় দিতে। তো এর জন্য আমরা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টা সময় নিয়ে থাকি। তারপরে এখানে আপনার সকল প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, আপনি এক এক করে চাইলে দেখে নিতে পারেন। তো দেখে নিলে আপনার জন্য সবথেকে সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। তারপর আবারও যদি আপনি এখানে অর্ডার করতে চাই, এখানে ক্লিক করলে সরাসরি আপনাদের অর্ডার করতে নিয়ে যাবে। তারপর হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ, তো আপনি চাইলে এখানে আপনার হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে দেখেন আমাদের কাস্টমার রিভিউগুলো আমরা এখানে দেখতে পারবেন। আমাদের এখানে যে কাস্টমার, তাদেরকে যে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করছি তাদের রিভিউগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, এই যে তাদের রিভিউগুলি। তো আপনারা চাইলে এগুলো আপনাদের ফোন থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা এগুলো দেখে নেবেন, ভালো করে দেখতে পারবেন। তারপর হচ্ছে অর্ডার করতে চাই, এখানে ক্লিক করলে সেম আবার একই পেজে নিয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের এই যে প্যাকেজের প্রাইস, প্যাকেজ প্ল্যানটা দেওয়া আছে লাইফ টাইমের জন্য, এটা হচ্ছে 999 টাকা। একটা প্রফেশনাল ল্যান্ডিং পেজ, প্রফেশনাল একটা ল্যান্ডিং পেজ পাবেন, পিক্সেল সেট আপ পাবেন, ওয়েবসাইট সিকিউরিটি পাবেন, মানে আপনার কোনোভাবেই ওয়েবসাইট হ্যাক হবে না, সেটা একটা সিকিউরিটি পেয়ে যাবেন এবং হাই স্পিড পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটার সাথে আমরা একটা সব ডোমেন ফ্রি দিয়ে দেবো, যেটা এই যে ডোমেনটা আমার নামের সাথে siamitsolution.shop, আপনারা কিন্তু এইটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। এই শপের এইটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। তারপর হচ্ছে 5 জিবি হোস্টিং। তো 5 জিবি হোস্টিং বলতে কি বোঝায়? দেন আপনাদের এই যে এখানে যে ছবিগুলো ইউজ করা হয়েছে, কাস্টমার রিভিউগুলো ইউজ করা হয়েছে, তারপরে এখানে ডেমো ডিজাইনগুলো ইউজ করা হয়েছে, প্লাস আপনাদের যদি কোনো ভিডিও থাকে সেগুলো যেখানে সেভ থাকবে ওইটাকে বলা হয় হোস্টিং। তো ওই 5 জিবি হোস্টিং আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো 5 জিবি হোস্টিংটা আপনারা পেয়ে যাবেন এক মাসের জন্য, 5 জিবি হোস্টিং পেয়ে যাবেন। জাস্ট এখানে হোস্টিংটা আপনারা এক মাসের জন্য ফ্রি পাবেন। এই যে আপনারা এখানে যদি ক্লিক করেন, এই যে উপরে জাস্ট এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন এই যে 5 জিবি হোস্টিং ব্যবহার করতে পারবেন, প্রথম মাস ফ্রি পাবেন, পরবর্তী মাস থেকে 150 টাকা করে পেমেন্ট করতে হবে আপনাদেরকে, এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা চাইলে এই যে ল্যান্ডিং পেজ অর্ডার করতে নিচে ফর্মটি ফিল আপ করুন, এখানে ক্লিক, এখানে যখনই আপনি এখানে এই যে অর্ডার পেজে এই যে অর্ডার নাও এখানে ক্লিক করলে কিন্তু এখানে নিয়ে আসবে। সেম আপনাদের তো এরকমই হবে, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার নামটা বসাই দিবেন, তারপরে এখানে হচ্ছে আপনার ঠিকানাটা বসাই দিবেন, তারপরে এখানে হচ্ছে আপনার যে একটা হোয়াটসঅ্যাপ রয়েছে আপনার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাই দিবেন। আমরা সরাসরি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও আপনারা চাইলে এই যে আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে, আপনারা জাস্ট এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে সরাসরি আমাদের এখান থেকে লাইভ চ্যাটে কথা বলে নিতে পারেন। এছাড়া আপনি যখনই অর্ডার করবেন, অর্ডার করার জন্য জাস্ট এখান থেকে আপনি আপনার নামটা বসাই দিবেন। আমি এখানে আমার নামটা বসাই দিলাম, বসানোর পরে এখানে আপনি আপনাদের নামটা বসাই দিবেন। তারপরে এখানে হচ্ছে আমি হচ্ছে আমার অ্যাড্রেসটা বসাই দিলাম। তারপর হচ্ছে এখানে আমার একটা ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। তো আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাই দিলাম। বসানোর পর জাস্ট এখানে দেখেন, আপনি যখন এই প্যাকেজটা নেবেন, মানে এই ল্যান্ডিং পেজটা অর্ডার করবেন, আপনার ফার্স্ট অফ অল কিন্তু এখানে 50% অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। তো আপনাদের এখানে কিন্তু ফার্স্ট অফ অল 50% অ্যাডভান্স করতে হবে। 50% অ্যাডভান্স করার পরে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হবে এবং আপনাদের কাজ করা শুরু হবে, ঠিক আছে। যখন আপনি 50% অ্যাডভান্স করে এখানে অর্ডার করবেন, এরপর যখন আপনার সাইট ফুললি কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর বাকি পেমেন্টটা আপনাকে দিতে হবে। তো আমাদের ল্যান্ডিং পেজের প্রাইস হচ্ছে 999 টাকা এবং আমাদেরকে এই যে 50% অ্যাডভান্স করুন, এখানে ক্লিক করবেন বা এটা অটোমেটিক্যালি ক্লিক করা থাকবে, এটা আপনাদের ক্লিক করার প্রয়োজন নেই। তো আপনারা যদি কেউ চান যে ফুল পেমেন্ট করে দিবেন, তো আপনারা চাইলে এখান থেকে ফুল পেমেন্টে ক্লিক করে ফুল পেমেন্ট করে দিতে পারেন। এছাড়াও অনেকেই বেশিরভাগই 50% আমরা নিয়ে থাকি, 50%-এর নিচে হলে আমরা কাজ করি না। তো আপনি এখান থেকে 50% মানে পেমেন্ট করুন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে কিন্তু আমাদের বিকাশ সিস্টেম রয়েছে, আমরা বিকাশ পেমেন্টের মাধ্যমে আমরা পেমেন্টগুলো নিয়ে থাকি। তো আপনি জাস্ট এখানে ক্লিক করার পর দেন অনেক সময় দেখা যাচ্ছে যে এটা নাও চেঞ্জ হতে পারে, কোনো প্রকার ভয়ের দরকার নেই। দেন আপনি জাস্ট এখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে বিকাশ পেজে নিয়ে যাবে, যে বিকাশ পেমেন্ট পেজ। তো এই দেখেন আমাদের কিন্তু এখানে 499 টাকা 50 পয়সা পেমেন্ট করতে হবে, যেহেতু আমাদের হচ্ছে 999 টাকার প্যাকেজ, সেক্ষেত্রে আপনাদের এখানে 499 টাকা 50 পয়সা। তো এখানে আপনাদের বিকাশ নাম্বারটা বসায় দিবেন। বসানোর পর জাস্ট আপনাদের ফোনে একটা ওটিপি যাবে, মানে যে বিকাশ নাম্বারটা দিবেন সেই বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে। আপনারা ওটিপিটা বসে আপনাদের পিন নাম্বারটা বসায় এখানে জাস্ট কনফার্ম করে দিলে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো অর্ডারটি কনফার্ম হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, জাস্ট আপনাদেরকে একটা অর্ডার আইডি শো হবে। তো আপনাদের অর্ডার আইডিটা শো হবে, তখন আপনি কী করবেন, সেই অর্ডার আইডিটা কপি করে জাস্ট সরাসরি এখানে একটা SMS দিবেন। জাস্ট আপনারা এখানে লিখে দিবেন অর্ডার আইডি, জাস্ট এখন এরকম আইডি দিয়ে জাস্ট আপনার অনেক সময় অনেক আইডি থাকতে পারে, তো আর যেই আইডিটা থাকবে তো আপনার সেই আইডিটা বসে দিবেন। তো এরকমভাবে জাস্ট অর্ডার আইডি এটা বসাই দিবেন, ঠিক আছে। তো অর্ডার আইডিটা বসানোর পর জাস্ট হচ্ছে আপনার এখানে সেন্ড করে দিবেন, সাথে সাথে এটা সেন্ড হয়ে যাবে। তো আপনার জাস্ট এটা সাথে সাথে সেন্ড হয়ে যাবে। আপনার জাস্ট এখানে অর্ডার নাওতে মানে সেন্ড করে দিলে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এ ছিল ভিডিও, তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।